হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালে বেশ হাওয়া দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ফুলটা দুলতে দেখেই খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আজকে আমরা দেখে নেব এই যে পোকামাকড়ের কিভাবে দমন করা যায়। আর একেতেই তো এখন এত গরম রোদে বাগানটাকে টিকিয়ে রাখা মুশকিল, একটু বেশি রোদ হলেই গাছগুলো যে কেমন হয়ে যাচ্ছে। তারপরে আবার এই সময়ে প্রচুর পরিমাণে কিন্তু পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। গরম যত বাড়ছে, একটা পোকা তো আমাদের সব সময় যেটা মোটামুটি সবার বাগানেই বিরক্ত করছে, সেটা হচ্ছে মিলিবাগ। তার মধ্যে মিলিবাগটাকে তো আমরা এই যে ঘরোয়া কীটনাশক দিয়ে একটু এদিক ওদিক করে তাড়াতে পারছি, একটু জলের স্প্রে করলে চলে যাচ্ছে, কিন্তু সব পোকা এত সহজে তো যায় না। তো আজকে আমরা যে পোকাটা নিয়ে দেখব সেটা হচ্ছে লিপ মাইনার বা এই যে ম্যাপ পোকা, যেটা কিন্তু এই সময়ে খুব বেশি আক্রমণ দেখা যায় বিভিন্ন সবজি গাছে, বেগুন গাছে, তারপরে টমেটো গাছেও প্রচুর পরিমাণে ধরে। তো এইসব গাছে দেখতে পাচ্ছি খুব এই যে এই ম্যাপ পোকার আক্রমণ হচ্ছে। আর গত বছর দু একটা গাছে ম্যাপ পোকা আমার এতটাই হয়ে গেছিলো, পরবর্তীতে কিন্তু ওই গাছগুলোতে আর আমি ভালো সবজিও পাইনি। তো প্রথমে অল্প অল্প যখন হয় তখনই যদি আমরা ব্যবস্থা নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু ম্যাপ পোকার হাত থেকে আমরা বাঁচতে পারি। তো যেটা যখন ওষুধ আনা সম্ভব হয় না, আমি যেটা করি প্রাথমিকভাবে ওই কিছুটা পাতা কেটে ফেলে দিই। যখনই দেখি একটু একটু হয়েছে তখনই পাতাগুলো কেটে ফেলতে থাকি। আসলে এই যে লিপ মাইনার বা এই যে ম্যাপ পোকা, এটা হয় হচ্ছে পাতার একদম ভেতরে, যেটা উপর থেকে পোকাগুলোকে একদম দেখা যায় না বা দেখে বোঝারও উপায় থাকে না কোথায় পোকাটা আছে। তো এই যে ধরুন এই যে মিলিবাগ, তারপর বেগুনের পাতার তলায় দেখবেন সাদা সাদা একটা পোকা এখন হচ্ছে, বরবটি গাছে কালো কালো পোকা, যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি সেগুলো ট্রিটমেন্ট করা কিন্তু অনেক সহজ। সেটা আমরা গাছে ভালো করে জল দিয়ে স্প্রে করে বা ঘরোয়া যে কীটনাশক এগুলো দিয়ে খানিকটা কমিয়ে রাখা যায় বা তাতে কাজও হয়। কিন্তু এই যে ম্যাপ পোকা, এটা থাকে পাতার একদম ভেতরে, যেটা আমরা চোখে দেখতে পাই না। আর পাতাটা তো আপনারা সবাই জানেন যে এই যে ওপরে একটা পরত থাকে আর নিচে একটা পরত থাকে, যেটা আলাদা আমরা করতে পারবো না, সেইভাবে আলাদা করা যায় না, কিন্তু পাতাটা এইভাবেই তৈরি হয়। আর দেখবেন একটা পাতা অনেক দিন যদি আমরা বইয়ের ভাঁজে রেখে দিই, তো দুপাশের ওই যে পাতাটা চলে গিয়ে ভেতরের ওই যে জালের মতো একটা পর্দা কিন্তু বেরিয়ে আসে। এটা আমরা তো ছোটোবেলায় অনেকেই দেখতাম। সব থেকে ভালো বোঝা যায় এটা এই যে পাকুড় গাছের পাতা, মানে অশ্বত্থ গাছের পাতা যদি এরকম রাখা হয় তাহলে কিন্তু ওই যে ওটা একদম পরিষ্কারভাবে বোঝা যায়।
তো এইরকমভাবেই পাতা থাকার ফলে এই যে পাতার ভেতর দিয়ে যে পোকাগুলো রয়েছে, মানে মা পোকাটা যে ডিমটা পাড়ে পাতার মধ্যে,
আর ওই ছোট পোকাগুলোই এই যে পাতার ক্লোরোফিল খেয়ে ফেলে, আর ওই দেখুন সাদা সাদা করে ফেলে চারদিকে, যেরকম লাইন টেনে বেড়ায়। এই যে যেমন আমার এই ঝিঙে গাছে হয়েছে, ঝিঙে গাছ, শশা গাছ এগুলোতে কিন্তু খুবই ধরে। তারপরে টমেটো গাছে প্রচুর পরিমাণে এই যে লিপ মাইনার আমি দেখেছিলাম এর আগে হয়েছিল, এরকম ম্যাপ তৈরি করছিল। এই দেখুন পাতার নিচে দেখে কিচ্ছু বোঝার উপায় নেই, পাতার ওপরে দেখেও কিচ্ছু বোঝার উপায় নেই এগুলোকে মানে কোথায় রয়েছে। তো এটা ওপর থেকে তেমনভাবে কিছু দিয়ে, যে আমরা যেসব কীটনাশকগুলো ব্যবহার করি ঘরোয়া, এইসব দিয়ে তেমন কিছু কাজ কিন্তু হবে না। এটাতে দিতে হবে এমন কীটনাশক যেটা ওই যে পাতাটা খাবে পোকা, আর ওই খাবারের সাথে ওদের ভেতরে ঢুকে যাবে, তবেই গিয়ে ওই পোকা মরবে। তো এইরকমভাবে আমরা সহজে করতে পারি। একতারা কিন্তু দিলে কিছুটা কাজ হবে, সেটা হচ্ছে একতারা 3 দিন ছাড়া দুবার করে দিতে হবে। তাছাড়া একতারাতে শুধু এই যে এটা নয়, একতারাতে কিন্তু খুব ভালো কাজ করে এই যে মিলিবাগেও কিন্তু একতারাতে চলে যায়। তো আর দেওয়া যেতে পারে যেগুলোতে খুব ভালো কাজ হয়, যেটাতে যারা ধরুন বড় আকারে চাষ যারা করেন তারা এগুলো বেশি ব্যবহার করেন, সেটা হলো সিনজেন্টার ভলিউম ফ্লেক্সি।
আর এটা দিতে হবে 1 ml 1 litre জলে গুলে।
কিন্তু এগুলো আমার মনে হয় একটু দামও বেশি, আমি যদিও ব্যবহার করিনি তাই বলতে পারবো না। একতারা যেমন খুবই সস্তা, এগুলো একটু হয়তো দামি, তো সেটাও দিতে পারেন। কাইট প্রতি লিটার জলে 1 মিলি করে দিতে পারেন। এরকমভাবেও এগুলো দিয়েও আপনারা কিন্তু এই পোকা দমন করতে পারেন। আর এগুলো হচ্ছে একবার দিলেই কাজ হয়ে যাবে, তার মানে বুঝতেই পারছেন খুবই শক্তিশালী কীটনাশক। আর আমরা যেহেতু একটু ছাদ বাগানে যারা ওই যে অল্প টুকিটাকি গাছ করি তারা অতটা দরকারও পড়ে না মনে হয়, তারা ওই জন্য আমি বললাম যে একতারা দিয়ে আমরা প্রথমটা দেখতে পারি। আর আপনারা যখন দোকানে কিনতে যাবেন তখন এরকমভাবেও দিতে পারেন যে যেটা পাতার ওপরে থাকে পাতাগুলো আর ভেতরে থাকে পাতাগুলোর, এই দুটো পোকার একসাথে কম্বিনেশান করেও দিতে পারেন। আর ওটা যেখানে যেই দোকান থেকে আপনারা কিনবেন কীটনাশক, ওনারাও কিন্তু একরকম গাছেরই ডাক্তার, কারণ <laughs> ওনারা তো জানেই যে কোন গাছের কোন পোকার কী ওষুধ। তো ওনাদের কাছে সাজেশান নিয়েও কিন্তু আপনারা ওষুধ কিনে সেটা দিতে পারেন। তো দেখুন এরকমভাবে নিশ্চয়ই কাজ হবে আর গাছ একদম সুস্থ সবল হয়ে বেড়ে উঠবে। তাছাড়া যখন প্রথম প্রথম শুরু হয়, পাতাগুলো ম্যাপ আঁকতে শুরু করে, তখন একটু কেটে ছেটেও দিয়ে আমরা একটু কমিয়ে রাখতে পারি। বিভিন্ন রকম ঘরোয়া টোটকাও আমরা এই যে কীটনাশকের সাথে ব্যবহার করতে পারি। তো এরকমভাবে করে দেখুন কি হয়, আমিও এইসবই করে দেখব। আর এদিকে দেখুন আপেল গাছে আমার এতদিনে সবে ফুল আসছে, লোকের গুটি হয়ে আপেল বড় হতে শুরু হয়ে গেছে <laughs> আর আমার সবে গুটি আসছে। তো হবে নাকি জানি না আপেল এবারে। আর এখানে আমি শ্যাওলাতে লাগিয়েছিলাম যে গাছটা, দেখতে পেলেন কি তরতাজা হয়েছে, মানে খুব সুন্দর খাবার পাচ্ছে। তার পাশেই যেটা মাটিতে করেছি সেটা কিন্তু অত ভালো হয়নি। আর এইদিকে আমার হলুদ শাপলা কবে যে ফুটলো না আদৌ ফুটলো না আমি বুঝতেই পারলাম না। মাটি ওটা তো দেখতে পাচ্ছি জলের তলায় চলে গেছে, তার মানে আর হয়তো ফুটবে না। আর এইদিকে অ্যাডেনিয়াম দেখুন মন ভরিয়ে এখানে ফুল দিচ্ছে। আর অ্যাডেনিয়ামটা আজকে আমি আর এখানে ফেলে যাব না, নিচে নিয়ে যাব। আর চলুন একটা দারুণ জিনিস দেখাই, এই দেখুন গাজরের ফুলটা প্রত্যেক দিনই এসে দেখছি একটু একটু করে বাড়ছে, আর আজকে তো একেবারে অপূর্ব লাগছে, কি সুন্দর হয়েছে। এর আগে আসলে কখনো আমি গাজরের ফুল দেখিনি, বীজ রাখিও নি, আর যে এত সুন্দর দেখতে হয়েছে, একদম মনে হচ্ছে যেন একটা ফুলের মতো, দারুণ কিছু একটা ফুল। আর এইদিকে আমার কুমড়ো শাক দেখে আবার মন ভরে যাচ্ছে। ঠিক এইরকমই কুমড়ো শাক কিন্তু আমার ওই যে বেডের কোনটাই হয়েছিল, ওটা এখন মোটামুটি শেষ, আবার এটা শুরু হয়েছে।
এখন এই যে যদিও খুব রোদ উঠছে, কিন্তু গাছের চেহারা মোটামুটি সবারই দেখবেন ভালোই থাকছে, কারণ ওয়েদারটা এখনও সেই যে পুড়ে যাওয়া গাছ যে ওয়েদারটা সেটা কিন্তু এখনও আসেনি। তো এখনও যদি খাবার টাবার দিয়ে ঠিকঠাক করে একটু কেয়ার করা যায় গাছের, তাহলে গাছগুলো বেশ ভালোই থাকবে। শুধু একটু দুবেলা করে জল দিতে পারলে খুবই ভালো থাকবে। আর এই দেখুন এখানে আমি যে লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু একেবারে হেলে দোলেনি, খুব সুন্দর আছে। আর এই যে কলমি শাকগুলোও দেখছি একটু চেহারা নিতে শুরু করেছে। আর এদিকে আমার লঙ্কা গাছটা তো প্রত্যেক দিন এসে দেখছি আর বেশ ভালোই লাগছে। অনেকেই দেখলাম বীজ এসেছে, ফুল এসেছে, তো লঙ্কা হয়তো কিছুটা পাবো। আর এদিকে কিছুটা এই দেখুন শিমের বীজও রেডি হয়ে গেছে। আর শিম ধরুন এই যে এতদিন পর্যন্ত পেলাম, আবার মোটামুটি 5 মাস পরেই কিন্তু শিম গাছ বসানোর সময় হয়ে যাবে। মানে আমরা সেপ্টেম্বর না আগস্টেই বসিয়ে দিতে পারবো। এখন চলছে এপ্রিল মাস, তাহলে মোটামুটি দেখবেন ওই
সেপ্টেম্বর আগস্ট থেকেই, আগস্টের শেষের দিক থেকেই আমরা আবার এই যে শীতের কিছু কিছু সবজি বসাতে শুরু করে দিই। তাহলে মাত্র এই কটা মাস সে তো দেখতে দেখতে চলে যাবে, আর বীজগুলো খুব ভালো থাকে। এই যে এত যে শিম পেলাম এবারে আমি, তো সবই তো আমার বাগানেরই বীজ। আর টমেটোটা এবার আমি কম পেয়েছি, মানে অনেক দেরি করে পেলাম। এবারে তো অবশ্যই আমি বাগান থেকেই বীজ রাখবো, কারণ দেখেছি বীজটা যদি হাতের কাছে না থাকে তাহলে সব থেকে আমরা পেছনে পড়ে যাই সব সময়। এবারে যেমন ধরুন গাজরটা আমি কতটা পেছনে পড়ে গেছিলাম, তারপরে এই যে আমার ভেন্ডির বীজটা কিন্তু বাগানের বীজটা নষ্ট হয়ে গেছে, মানে ঠিকঠাক হয় আমি রাখতে পারিনি, না হয় ভেতরেই অঙ্কুর গজিয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো সেই জন্য যতবারই ফেলছি যে ভালো হচ্ছে না, একবার যাও বা কয়েকটা উঠেছিল তাও মরে গেল। তো আমি যে অনেকটা পিছিয়ে গেলাম, না হলে প্রত্যেক বছর এই সময় প্রচুর ভেন্ডি আমার শুরু হয়ে যায় বাগানে। গত বছর একটু লেটে পেয়েছিলাম, তার আগের বছরে খুব ভালো পেয়েছিলাম। মানে যখন বাজারে ছিল 80-90 টাকা ভেন্ডির কিলো, তখন কিন্তু আমার প্রচুর ভেন্ডি ছিল বাগানেই। আর দেখবেন এইরকম সময় যদি যে কোনো সবজি হয় ভীষণ ভালো লাগে। তো এই যে কিছুটা পর্তুলাকা বসালাম ওপরে, নিচ থেকেই যে ভেঙে নিয়ে এলাম দেখতে পেলেন। তো নিচে রোদ থাকলেও এই যে ছাদের মতো রোদ নেই বলে ফুলটা কিন্তু ছাদের মতো নিচে পাচ্ছি না। ছাদেরটা যেমন খুব সুন্দর ফুল হচ্ছে। আর এই যে দেখুন এখানে এগুলো কোনোই খাবার দেওয়া হয় না, এমনিতেই দেখুন কি দারুণ ফুটছে। আর এইগুলো যদি একটু ছায়া ছায়া জায়গায় রাখা হয় তাহলেই কিন্তু আর এরকম ফুল পাওয়া যাবে না।
তো আমি কিন্তু আর এখন আপনাদের সাথে থাকবো না, কারণ প্রচুর রোদ উঠে গেছে ছাদে। যদিও আজকে হাওয়া আছে খুব, কিন্তু রোদও আছে খুব। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।